আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছি কিনা? তিনি 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, 950 বছর তাওহীদের বাণী প্রচার করেছিলেন। মাত্র 80 জন তার তাওহীদকে গ্রহণ করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ নবী নূহকে বিশ্বাস করে ইসলামের পতাকা তলে মাত্র 80 জন এসেছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য হারা হয়ে গেলেন। 950 বছর আমি দ্বীনের দাওয়াত দিচ্ছি, কালিমার প্রচার করছি, আল্লাহ তাওহীদের বাণী ছড়িয়ে দিচ্ছি, মানুষ আমার কথা শুনতেছে না, মানুষ এই তাওহীদের বাণীকে গ্রহণ করতেছে না। ইয়া রব্বি করিম, আপনি এই জাতিকে ধ্বংস করে দেন। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই আরজি করলেন, বদদোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তা তোমার দায়িত্ব দিয়ে দিলেন, ভয়ঙ্কর দায়িত্ব। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহায্যের মাধ্যমে আপনি একটা নৌকা, একটা কিস্তি তৈরি করুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নির্দেশনা দিয়েছেন, ওই নির্দেশনা অনুযায়ী আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করলেন। কিস্তি তৈরি করার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যেই 80 জন উম্মত ছিল, এই 80 জন উম্মতকে এই কিস্তির মধ্যে ওঠার অনুমতি দিলেন। পশু পাখি কীট পতঙ্গ সকল কিছু উঠল। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বন্যা শুরু হয়ে গেল, আমরা জানি যখনই বন্যা হয় তখন কিন্তু আসমান থেকে বৃষ্টি নাজিল হয়। এই নাজিল হওয়া বৃষ্টির মাধ্যমে পানি বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে বন্যা হয়। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে প্লাবনটা হয়েছিল, আসমান থেকে বৃষ্টি নাজিল হয়েছে, জমিনের মাটি ফেটে ফেটে পানি বের হয়েছে। আল্লাহু আকবার! জমিনের মাটি ফেটে ফেটে পানি বের হয়েছে। আল্লাহর গজব খুব ভয়ঙ্কর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন নবী, ওনার সন্তান ছিল কেনা, সে ইসলাম কবুল করে নাই। বাপে একজন নবী, ছেলে ইসলাম কবুল করে নাই। যখন সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলো, ইয়া রব্বি ইবনি আহলি, এ হচ্ছে আমার সন্তান, আমার সন্তান পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, তাকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমার ছেলে যদি কালিমা গ্রহণ করে আমি মাফ করব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা ইসলাম কবুল করো, কালিমা গ্রহণ করে কিস্তির মধ্যে চলে আসো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান জবাব দিল, আপনি আপনার উম্মত নিয়ে চলে যান, আমি আপনার রবের কালিমা গ্রহণ করব না। ওই সামনে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের মধ্যে আমি আশ্রয় নেব। বলুন তো, যেখানে আল্লাহ গজব দিছে সেখানে কি পাহাড়ের কোনো অস্তিত্ব আছে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে এই পাহাড় তো তুলার মতো উড়বে, পাহাড় তো তখন তুলার মতো উড়বে, আর সে পাহাড়ের মধ্যে আশ্রয় নেবে। আপনার উম্মত নিয়ে আপনি চলে যান, আমি এই পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করব। যখন সে পাহাড়ের চূড়ায় উঠলেন, আল্লাহ রাব্বুল আলামিনের গজব, ওই প্লাবন, ওই বন্যার পানি পাহাড়ের উপরে ছড়িয়ে গেলেন, পাহাড়ের উপরে উঠে গেলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি ভাসতে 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 যেই দিন গিয়ে জুতি পাহাড়ের সাথে লেগে গেল, বাড়ি খেয়ে ওই নৌকা থেমে গেল, সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, 10ই মুহররম। বলুন না সুবহানাল্লাহ।